আজকে আমরা বাংলা রিডিংয়ের 11 নম্বর পাঠটি নিয়ে আলোচনা করব। দেখো কি আছে। প্রথমে দেওয়া আছে তয়ে হস্যু, তাহলে তয়ে হস্যু তু ময়ে হস্যই মি, তু মি তুমি, ক খ যন্তন্য খন, কখন, তুমি কখন, প রয় হস্যই রি, পরি, পরি তয়কাতে, প রিতে, প রিতে, অন্তস্থ জয় আকার যা হস্যই যাই, যাই বয়কার বে, যাইবে, তুমি কখন প রিতে যাইবে। অন্তস্থ জ দয় হস্যু দু, যদু, জ দু, কয়াকার কা ল, কাল, যদু কাল, স যন্ত স কয়াকার কা, সকা, সকা, লয় একার লে, সকালে, আ যন্ত শয় হস্যই সি, আশি, আশি বয়কার বে, আ শিবে, যদু কাল সকালে আসিবে। তয়ে ওকার তো ময়াকার র, মার, তো মার, তোমার, দয়ে একার দে রয় হস্যই রি, দেরি, তোমার দেরি, হ হস্যই ল ইল, হ ইল, কয়ে একার কে যন্তের ন, কেন, তোমার দেরি হইল কেন। আ ময় হস্যই মি, আমি, আমি, আ বর্গীয় জ আজ, আজ, বয় হস্যই বি, কয়াকার কা লয়কার লে, কালে, বি কালে, আমি আজ বিকালে, অন্তস্থ জয়ে আকার যা হস্যই ব ইব, যা ইব যাইব, আমি আজ বিকালে যাইব। কয়াকার কা ল, কাল, কাল, আ ম আম, আম, রয়াকার রা, আমরা, কাল আমরা, প রয় হস্যই রি, পড়ি, পড়ি তয়কাতে, পড়িতে, কাল আমরা পড়িতে অন্তস্থ জয়ে আকার যা হস্যই যাই, যাই যন্ত্রের নয় আকার না হস্যই নাই, যাই নাই। কাল আমরা পড়িতে যাই নাই। আ ময় হস্যই মি, আমি, আমি তয়ে ওকার তো ময়াকার মা, তো মা, তো মা দয়ে একার দে র দের, তোমাদের, আমি তোমাদের বয়াকার বা রয় হস্যই বাড়ি, বাড়ি অন্তস্থ জয়ে আকার যা হস্যই ব ইব, যা ইব, আমি তোমাদের বাড়ি যাইব। তয়ে হস্যু তু ময় হস্যই মি, তুমি, তুমি আ ময়াকার মা, আ মা, আ মা দয়ে একার র দের, আমাদের, তুমি আমাদের বয়ে আকার বা রয় হস্যই রি বাড়ি, বাড়ি আ যন্তস্বয় হস্যই সি আসি, আসি বয়কার বে, আসিবে, তুমি আমাদের বাড়ি আসিবে। তুমি কখন পড়িতে যাইবে? যদু কাল সকালে আসিবে। তোমার দেরি হইল কেন? আমি আজ বিকালে যাইব। কাল আমরা পড়িতে যাই নাই। আমি তোমাদের বাড়ি যাইব, তুমি আমাদের বাড়ি আসিবে। এরপরে দেখো আমরা 12 নম্বর পাঠটিকে পড়ব এবং বাংলা সুন্দরভাবে রিডিং পড়ার সাথে সাথে চেষ্টাও করব। দেখো 12 নম্বর পাঠ, ক খ যন্তন্য ক খন ও, ক খ যন্তন্বয়ে খন, ক খন ও, ক খন। ময়হস্যই মি ছয়াকার ছা, মি ছা, মি ছা, ক থয়াকার থা, কথা, কখন ও মিছা কথা, ক হয় হস্যই হি, ক হি, ক হি অন্তস্থ ওকার ও, অন্তস্থ অয়ে ওকার ও, কহি ও, কহি ও যন্তন্বয় আকার না, কখন ও মিছা কথা কহিও না।
কয়ে আকার কা, হয়াকার র হার, কা হার ও, কা হার ও, যন্তস্ব হয় হস্যই হিত হিত, সহিত সহিত, ঝ গ ঝগ, ডয়ে শূন্য রয়ে আকার রা, ঝগড়া ঝগড়া, ক রয়ে হস্যই রি করি করি, অন্তস্থ অয়ে ওকার ও ও, করি ও করি ও, যন্তন্বয় আকার না না, করি ও না, কাহার ও সহিত ঝগড়া করিও না। কয়ে আকার কা, হয়াকার হা, কাহা কাহা, কয়ে একার কে ও কেউ কেউ, কাহা কেউ, গয়ে আকার গা লয় হস্যই লি গালি গালি, দয়ে হস্যই দি অন্তস্থ অয়ে ওকার ও দি ও দি ও, যন্তন্বয় আকার না, কাহা কেউ গালি দিও না। ঘ রয় একার রে ঘরে ঘরে, গয়ে হস্যই গি অন্তস্থ আকার আ গিয়া, ঘরে গিয়া, উ হস্যু উ খন্দত্ত উত উত, পয়াকার পা ত পাত, উত পাত, ক রয় হস্যই রি করি করি অন্তস্থ ওকার ও করি ও, যন্তন্বয়াকার না, ঘরে গিয়া উৎপাত করিও না। রয়ে ওকার রো, দয়ে একার র দের দের, রোদের রোদের, যন্তস্ব ম অন্তস্থ অ ময়, সময় সময়, দয়ে ঔকার দৌ রয়াকারা দৌড়া দৌড়া, দয়ে ঔকার দৌ রয় হস্যই দৌড়ি দৌড়ি, দৌড়া দৌড়ি, ক রয় হস্যই রি করি করি, অন্তস্থ ওকার ও করি ও করি ও, যন্তন্বয় আকার না, করি ও না।
প রয় হস্যই রি, পরি পরি, বয়াকার র, বার বার, পরিবার। যন্তস্ব ম অন্তস্থ অ ময়, সময় সময়, গয়ে ওকার গো ল, গোল গোল, ক রয় হস্যই রি, করি করি, অন্তস্থ ওকার ও, করি ও করি ও, যন্তন্বয়াকার না, পড়িবার সময় গোল করিও না। যন্তস্বয়াকার সা, রয়াকার রা, সারা সারা, দয় হস্যই দি যন্তন্য দিন দিন, ক্ষয়ে একার খে লয়াকার লা, খেলা খেলা খেলা, ক রয় হস্যই রি, করি করি, অন্তস্থ একার ও, করি ও করি ও, যন্তন্বয়াকার না, সারাদিন খেলা করি ও না। তাহলে কি কি পেলাম আমরা? কখন ও মিছা কথা কহিও না, কাহার ও সহিত ঝগড়া করিও না, কাহাকেও গালি দিও না, ঘরে গিয়া উৎপাত করিও না, রৌদ্রের সময় দৌড়াদৌড়ি করিও না, পড়িবার সময় গোল করিও না, সারাদিন খেলা করিও না।